জনগনের আশু দাবিগুলির সমর্থনে জলেফা বাজারে মিছিল ও পথসভা সংগঠিত করেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী। তেইশে এপ্রিল বিকাল সাড়ে চার ঘটিকায় ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জলেফা অঞ্চল কমিটির উদ্যোগে এই মিছিল ও পথসভা সংগঠিত করা হয়। রেগার মজুরি বৃদ্ধি, গ্রামে রেগার কাজ করানো এবং সময় মতো মজুরি প্রদান করা, রাস্তা সংস্কার করা, পানীয় জলের সুব্যবস্থা করা সহ বিভিন্ন দাবিতে জলেফা বাজারে মিছিল সংগঠিত করেন। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর কর্মী সমর্থকেরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জলেফা অঞ্চল অফিসের সামনে জড়ো হয়। সেখান থেকে মিছিল জলেফা বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে জলেফা বাজারে হয় পথসভা। এই পথসভায় আলোচনা করেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দক্ষিণ জেলা কমিটির সদস্য বিপ্লব সান্যাল, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জলেফা অঞ্চল কমিটির সম্পাদক নারায়ণ দেবনাথ সহ অন্যান্য নেতৃত্বরা। এছাড়া এই মিছিলের নেতৃত্ব দেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক অরুণ ত্রিপুরা।
আপনাদের এলাকায় পানীয় জল, রাস্তাঘাট সংস্কার এবং বিদ্যুতের ব্যবস্থা যাতে সচল থাকে তার জন্য আমরা দাবি তুলেছি। আমরা দাবি তুলেছি সারা দেশের মধ্যে শাসক শ্রেণী মানুষের কাজের জন্য সংবিধান রক্ষার পরিবর্তে মানুষের জীবনযাত্রার মধ্যে বাধা তৈরি করার নতুন নতুন দৃষ্টান্ত স্থাপন করছেন। আপনারা দেখছেন এই সরকার আসীন হওয়ার পর তৃতীয়বারের জন্য কেন্দ্রের ক্ষমতা আসীন হয়েছে। তার প্রত্যাশা অনুযায়ী জনগণের সমর্থন লাভ করতে পারেনি, কারণ পরপর দুইটা দেশের ক্ষমতায় যাওয়ার যে অধিকার, সেই অধিকারের মধ্যে দিয়ে মানুষ তার সিদ্ধান্তের দড়ি পেছন থেকে টান দিয়েছেন। তার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষের শাসক দল আরএসএস এর পরিচালিত বিজেপি দল, সেই বিজেপি দল যে ধরনের স্লোগান উপস্থিত করে আমাদের দেশের মধ্যে উন্মাদনা তৈরি করেছিল, আপকি বার চারশো পার, এই স্লোগানের মধ্যে দিয়ে দেশের সংবিধান পাল্টে দেওয়ার লক্ষ্যকে গোপন রেখে মানুষকে বিভ্রান্ত করা, মানুষের সামনে বিভিন্ন ললিপপ ঝুলিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকারের মধ্যে ভাগ বসানো। মানুষ জীবনের অভিজ্ঞতায় প্রমাণ করেছেন যেভাবে মানুষকে আর বিভ্রান্ত করে মানুষের দৈনন্দিন জীবনযাত্রার উপরে আঘাত নামিয়ে মানুষের ধর্মীয় আবেগের মধ্যে বিভাজন ঘটিয়ে দেশের ঐক্য, দেশের ধর্মনিরপেক্ষতা, দেশের গণতান্ত্রিক অধিকার, রাজনৈতিক অধিকার সমস্ত কিছুর মধ্যে বেরি পড়ানোর জন্য যে প্রচেষ্টা, সেই বেরি পড়ানোর প্রচেষ্টা জনগণ রুখে দিয়েছে।